সালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসীর পক্ষ থেকে জানাই সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো আজকে হচ্ছে তো আমাদের এখানে চাঁদ রাত। তো চাঁদ রাত হইলেও মোটামুটি চাঁদ দেখার কোনো আনন্দ নাই, চাঁদের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কিছু নাই যে কালকে যে ঈদ, এটা নিয়ে কোনো এরকম ইয়া নাই। তো সবাইকে দেখতেছেন এমনি হাসি খুশি। আসলে এই যারা প্রবাসে আছেন তারা জানে, মোটামুটি আমরা এখানে প্রবাসীরা মোটামুটি সবসময় মুখে হাসি থাকে, বুকে যত দুঃখ থাকুক না কেন, যত কিছু থাকুক না কেন, মুখে সবসময় হাসি থাকবে। তো এটা হচ্ছে তো প্রবাসীদের মূলনীতি আর কি। প্রত্যেকটা প্রবাসী চায় তার হাসি থেকে যেন তার ফ্যামিলির হাসিটা যেন বেশি থাকে, তার ফ্যামিলির হাসিটা যেন ভালো থাকে। এখানে যারা আমরা প্রবাসী আছে তারা সবাই কিন্তু সবার যার যার ফ্যামিলি আছে, তার তার ফ্যামিলিকে ভালো রাখতে আজকে হচ্ছে যে আমরা প্রবাসী। একমাত্র আমাদের হচ্ছে যে ফ্যামিলির উদ্দেশ্যে হচ্ছে যে প্রবাস জীবনটা থাকার। আমরা প্রবাসীরা সবসময় চেষ্টা করি আমাদের থেকে যেন আমাদের ফ্যামিলিগুলো ভালো থাকে, ফ্যামিলির সবাই যেন ভালো থাকে, ফ্যামিলির সবাই যেন ঈদের আনন্দটা ভালো করে কাটুক, ঈদের শপিংটা যেন ভালো করে হোক। তো সবার একটা উদ্দেশ্য, নিজে না কিনে হলেও ফ্যামিলিকে কিনে দিতে হবে। তো আজ থেকে আরও 4 বছর 5 বছর আগে আমার নিজেরও ব্যক্তিগতভাবে শপিংয়ের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, ঈদে শপিং করবো, এত টাকা শপিং করবো, কার থেকে কে কত বেশি নিবে। এখন কিন্তু ওইরকম চিন্তা ভাবনাটা থাকে না, এখন ওইরকম চিন্তা ভাবনাটা নাই, কারণ এখন নিজে ইনকাম করে নিজে টাকা কামাই। এখন সবসময় চিন্তা করছি যে নিজের ফ্যামিলিটাকে কত টাকা বাজেট করে ঈদের শপিং করাই দিব, এগুলো নিয়ে হচ্ছে যে এখন চিন্তা ভাবনা। এই ভিডিওতে তেমন একটা বেশি কথা বলে লাভ নাই, আপনারা বিশেষ করে দেখেন হচ্ছে যে আমাদের এটা আর কি। আর সবাই দেখতেছেন এমনি হাসি খুশি, আসলে এখানে যারা প্রবাসী আছেন তারাই জানেন একমাত্র এই হাসিটার পিছনে কত দুঃখ লুকিয়ে আছে। আমি নিজেও আজকে কয় বছর, এটা সহ পঞ্চমতম ঈদ আমার দেশের বাইরে। তো এরকম অনেক, এখানে অনেকজন আছে যে আপনার 10 বছর, 15 বছর বা 8 বছর, 5 বছর এরকম দেশে যায় না, তাহলে কতগুলো ঈদ ওরা কাটায়।
আসলে প্রত্যেকটা প্রবাসী চায় তার যেন ঈদটা তার ফ্যামিলির সাথে, তার পরিজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে দেশে গিয়ে কাটাতে। আসলে কাজ নিয়ে বা টাকা পয়সা নিয়ে এই সমস্যা, বিভিন্ন সমস্যা সংক্রান্ত কারণে আসলে তাদের ঈদটা কিন্তু দেশে করা হয় নাই। তারপরেও প্রত্যেকটা প্রবাসী চেষ্টা করে যার যার অবস্থান থেকে তার ঈদটা ভালো করে কাটাতে, একটু ঘোরাঘুরি করে বন্ধুবান্ধব যারা পরিজন আছে, প্রিয়জন আছে তাদের সাথে একটু দেখা করে মোটামুটি মনটা ভালো রাখার চেষ্টা করে। আসলে যারা যার যার দেশে আর কি, যাদের কেউ না কেউ দেশের বাইরে থাকে বা কেউ না কেউ প্রবাসী আছে, তারা আসলে এই জিনিসটা জানে, এই জিনিসটা উপভোগ করতে পারে যে প্রবাসীর দিনটা কীরকম কাটে, কীরকম একটা মুহূর্ত জাগে। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কি বলবো আর ভাই, আমি নিজেও আবেগে আপ্লুত হয়ে গেছি। আর আমাদের এখানে প্রবাসীদের ঈদ বছরে 365 দিন যেরকম কাটে, ঠিক ঈদের দিনও ঠিক ওইরকমই কাটে, ঠিক ওই ঈদের দিনটা ঠিক একই রকম কাটে, তা কোনো ব্যতিক্রম নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ যেন ভালো কাটে, এটাই কাম্য। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক জানাই। তো দেখতে থাকেন আমাদের বাকি ভিডিওটা। আল্লাহ হাফেজ।
হাই দেন, একটা একটা হাই দেন। সালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকলকে প্রবাসীর পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।